নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমরা জানতে চলেছি শ্রীমদ্ভাগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় থেকে প্রকৃতি পুরুষ বিবেক যোগ। বন্ধুরা, আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে শ্রীমদ্ভাগবদ গীতা এটি শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ভাগবদ গীতার মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলায় লেখা রয়েছে। তাই সবার পক্ষে এটি পড়া বা বোঝা খুব কঠিন হয়ে পড়ে। তাই আজ আমি এটিকে সহজ ও বাংলা ভাষায় বলতে চলেছি, যার প্রকৃতি অর্থ আমরা সহজভাবে বুঝতে পারি। শ্রীমদ্ভাগবদ গীতা নিয়মিত সকাল সন্ধ্যা এক মনে শুনতে হয়, যাতে ইহার প্রকৃতি অর্থ বোঝা যায়। তাই অর্জুন উবাচে বলেছেন যে প্রকৃতং পুরুষংশ্চৈব ক্ষেত্রং ক্ষেত্রাগমেবশ্চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানাং জ্ঞেয়শ্চ কেশব। শ্রী ভগবানুবাচে বলছেন, ইদাং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্রাভিধীয়তে এতদ্ যো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবান বললেন, হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত এবং যিনি এই শরীরকে জানেন তাকে ক্ষেত্রজ্ঞ বলা হয়। অর্জুন প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয়র বিষয় সম্বন্ধে জানতে আগ্রহী হয়েছিলেন। এই সম্বন্ধে তিনি যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে উত্তরে বলেছিলেন, এই দেহকে বলা হয় ক্ষেত্র এবং যিনি এই ক্ষেত্র সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। এই দেহ হচ্ছে বদ্ধ জীবের কর্মক্ষেত্র, আর বদ্ধ জীব মাত্রই এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে জড়া প্রকৃতির উপরে আধিপত্য করার চেষ্টা করে। আর তাই এই জড়া প্রকৃতির উপর আধিপত্য করার ক্ষমতা অনুসারে সে একটি কর্মক্ষেত্র প্রাপ্ত হয়। সেই কর্মক্ষেত্রটি হচ্ছে তার দেহ, এই দেহটিই বা কি? দেহটি হচ্ছে ইন্দ্রিয়গুলো ইন্দ্রিয়গুলি দিয়ে তৈরি। বদ্ধ জীব ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় এবং তার ইন্দ্রিয় সুখ ভোগ করার ক্ষমতা অনুসারে সে একটি শরীর বা কর্মক্ষেত্র প্রাপ্ত হয়। তাই শরীরকে বলা হয় ক্ষেত্র অথবা বদ্ধ জীবের কর্ম করার ক্ষেত্র। এখন যে ব্যক্তি তার দেহের প্রকৃতি অবস্থার সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ এবং দেহ ও দেহের জ্ঞাতা, এদের পার্থক্য বুঝতে পারা খুব একটা কঠিন নয়। যে কেউই বিবেচনা করে দেখতে পারেন যে শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত তার দেহ কত পরিবর্তন দেখা যায়, কিন্তু তবুও এই দেহের যে দেহী তার কিন্তু কোনো পরিবর্তন হয় না, তিনি সবসময় একই থাকেন। এভাবেই ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞের পার্থক্য আমরা উপলব্ধি করতে পারি। এভাবেই বদ্ধ জীব বুঝতে পারে যে সে তার দেহ থেকে ভিন্ন। ভগবদ গীতার প্রথম দিকেই বর্ণনা করা হয়েছে দেহিনস্মিন, অর্থাৎ দেহের দেহি আছে এবং দেহ কৌমার থেকে যৌবনে এবং যৌবন থেকে বার্ধক্যে পরিবর্তন হচ্ছে। এবং যে ব্যক্তি এই দেহের মালিক তিনি জানেন যে দেহের পরিবর্তন হচ্ছে, দেহের এই মালিক হচ্ছেন এই ক্ষেত্রজ্ঞ। কখনো আমরা মনে করে থাকি যে আমি সুখী, আমি একটি পুরুষ, আমি একটি মহিলা, বা আমি একটি কুকুর, বা আমি একটি বেড়াল, এগুলি হচ্ছে ক্ষেত্রজ্ঞের দেহগত উপাধি, কিন্তু ক্ষেত্রজ্ঞ দেহ থেকেই ভিন্ন। যদিও আমরা অনেক জিনিস ব্যবহার করে থাকি, যেমন আমাদের কাপড় চোপড় কাপড় চোপড় আর অনেক কিছু, আমরা একটু ভাবলেই বুঝতে পারি যে এই সমস্ত ব্যবহৃত জিনিসগুলি থেকে আমরা সবসময় স্বতন্ত্র। তেমনই একটু চিন্তা করার ফলে আমরা বুঝতে পারি যে আমাদের দেহ থেকে আমরা স্বতন্ত্র, দেহের মালিক আমি, তুমি অথবা যে কেউ হচ্ছে ক্ষেত্রজ্ঞ, এবং দেহটিকে বলা হয় ক্ষেত্র বা কর্মক্ষেত্র। ভগবদ্গীতার প্রথম ছয়টি অধ্যায়ে দেহের জ্ঞাতা বা জীব এবং তার স্থিতি, যার দ্বারা সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে, তা বর্ণিত হয়েছে। ভগবদ্গীতার মধ্যবর্তী ছয়টি অধ্যায়ে পরমেশ্বর ভগবান এবং ভক্তিযোগের পরিপ্রেক্ষিতে জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক বর্ণিত হয়েছে। পরমেশ্বর ভগবানের পরমপদ এবং তার নিত্য সেবকরূপে জীবের যে স্বাভাবিক স্বরূপ তা এই অধ্যায়গুলিতে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে।
জীব সর্ব অবস্থাতেই অধীনত্ব, কিন্তু ভগবানকে ভুলে যাওয়ার ফলে তারা দুঃখ কষ্ট ভোগ করছে। শুভ কর্ম বা সুকৃতির প্রভাবে যখন তাদের চেতনার উন্মেষ হয়, তখন তারা আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানরূপে ভগবানের অনুগামী অনুগামী হয়ে যান। সেই কথাও বর্ণিত হয়েছে। এখন ত্রয়োদশ অধ্যায় থেকে বর্ণনা করা হচ্ছে জীব কিভাবে এই জড়জগতের সংস্পর্শে আসে এবং ভগবানের কৃপার প্রভাবে সে কিভাবে কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সেই সমস্ত বিষয় এখানে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। জীব যদিও তার এই জড়দেহ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন, তবুও সে তার এই জড়দেহের সঙ্গে কোনো না কোনোভাবেই সম্পর্কিত হয়ে পড়ে। সেই কথাও এখানে আমরা ব্যাখ্যা করা হয়েছে। শ্লোক তিন, ক্ষেত্রাজ্ঞং চাপিমং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞার্জুনা যত্তজ্জঃ জ্ঞানং মতং মম। হে ভারত, আমাকেই সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যে জ্ঞান, সেই জ্ঞানই আমার অভিমত। আমরা যখন এই দেহ ও দেহের জ্ঞাতা, আত্মা ও পরমাত্মা সম্বন্ধে আলোচনা করি, তখন আমরা তিনটি আলোচনার বিষয় দেখতে পাই। এক হলো ভগবান, দুই হলো জীব ও তৃতীয় হলো জড় পদার্থ। প্রতিটি কর্মক্ষেত্র বা প্রতিটি দেহে দুটি করে আত্মা থাকে, একটি হলো জীবাত্মা আর অপরটি হলো পরমাত্মা। যেহেতু পরমাত্মা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ, তাই শ্রীকৃষ্ণ বলেছেন আমিও ক্ষেত্রজ্ঞ, কিন্তু আমি দেহের অনুক্ষেত্রজ্ঞ নই, আমি হচ্ছি পরম ক্ষেত্রজ্ঞ। পরমাত্মা রূপে আমি প্রতিটি শরীরেই অবস্থান করি। কেউ যদি ভগবদ্গীতার পরিপ্রেক্ষিতে কর্মক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খানুভাবে অধ্যয়ন করতে পারেন, তাহলে তিনি জ্ঞান লাভ করতে পারবেন। ভগবান বলেছেন, আমি প্রতিটি দেহের ক্ষেত্রজ্ঞ। জীবাত্মা তার নিজের দেহের ক্ষেত্রজ্ঞ হতে পারে, কিন্তু অন্য শরীর সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই। পরমেশ্বর ভগবান যিনি পরমাত্মা রূপে প্রত্যেক শরীরে বর্তমান, তিনি সমস্ত শরীর সম্বন্ধে সর্বতোভাবে অবগত। তিনি দেবতা, মানুষ, পশু, কীট, পতঙ্গ, বৃক্ষ, লতা আদি সমস্ত প্রজাতির শরীর সম্বন্ধেই সর্বতোভাবে অবগত। কোনো নাগরিক যেমন শুধু তার নিজের নিজের জমিটি সম্বন্ধেই অবগত, কিন্তু রাজা কেবল তার রাজপ্রাসাদ সম্বন্ধেই অবগত নন, তিনি তার রাজ্যের প্রতিটি নাগরিকের সমস্ত সম্পত্তির সম্বন্ধে অবগত।
তেমনই কেউ তার নিজের দেহের মালিক হতে পারেন, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত শরীরের মালিক। রাজা হচ্ছেন তার রাজ্যের মুখ্য মালিক এবং নাগরিকরা হচ্ছেন গৌণ মালিক। তেমনই এই পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত শরীরের মুখ্য মালিক। দেহ গঠিত হয় ইন্দ্রিয়গুলি দিয়ে। পরমেশ্বর ভগবান হচ্ছেন হৃষিকেশ, যার অর্থ হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা বা কর্মকর্তা। রাজা যেমন রাজ্যের সমস্ত কার্যকলাপের মুখ্য নিয়ন্তা এবং তার প্রজারা হচ্ছেন গৌণ নিয়ন্তা, তেমনই এই পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের প্রধান নিয়ন্তা। ভগবান বলেছেন, আমিও ক্ষেত্রজ্ঞ। এর অর্থ হচ্ছে যে তিনি হচ্ছেন পরম ক্ষেত্রজ্ঞ। জীবাত্মা কেবল তার নিজের শরীরটিই ক্ষেত্রজ্ঞ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, ক্ষেত্রাণি হি শরীরানি বীজং চাপি শুভাশুভে তানি বেত্তিস্য জগৎ ততং ক্ষেত্রজ্ঞ উচ্যতে। এই দেহকে বলা হয় ক্ষেত্র এবং এই দেহের মধ্যেই বাস করেন দেহের মালিক পরমেশ্বর ভগবান। এই দেহ ও দেহের মালিক উভয়কেই জানেন, তাই তাকে সর্বক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলা হয়। এভাবেই কর্মক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ ও পরম ক্ষেত্রজ্ঞের মধ্যে পার্থক্য নিরূপণ করা হয়েছে। দেহের স্বরূপ, জীবাত্মার স্বরূপ ও পরমাত্মার স্বরূপ সম্বন্ধে পূর্ণ জ্ঞানকে বৈদিক শাস্ত্রে জ্ঞান বলা হয়েছে। সেটিই হচ্ছে প্রকৃতির মতো। জীবাত্মা এবং পরমাত্মাকে এক কিন্তু তবুও স্বতন্ত্র বলে বুঝতে পারাটাই হচ্ছে যে জ্ঞান। যিনি জ্ঞান ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে অবগত নন, তিনি যথার্থ জ্ঞান প্রাপ্তি হননি। প্রকৃতি, পুরুষ এবং প্রকৃতি ও পুরুষের পরম নিয়ন্তা, পরম ক্ষেত্রজ্ঞ ঈশ্বর সম্বন্ধে আমাদের জানতে হবে। এই তিনের বিশেষত্ব সম্বন্ধে বিভ্রান্ত হওয়া উচিত নয়। চিত্রকার চিত্র ও চিত্র অঙ্কনের ফলক সম্বন্ধে বিভ্রান্ত হওয়া উচিত নয়। এই জড় জগৎ যা হচ্ছে কর্মক্ষেত্র, তা হচ্ছে প্রকৃতি, আর এর ভোক্তা হচ্ছে জীব, এবং এই উভয়ই ঊর্ধ্বে পরম নিয়ন্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, ভোক্তা ভোগ্য পেরিতারাংশ্চ মত্তা সর্বং প্রক্তং ত্রিবিধং ব্রহ্মমে তৎ। ব্রহ্মকে কিভাবে উপলব্ধি করা যায়? কর্মক্ষেত্র রূপে প্রতীকী প্রকৃতিই হচ্ছেন ব্রহ্ম। জীব ও ব্রহ্ম এবং সে জড়া প্রকৃতিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছে এবং এই উভয়কেই নিয়ন্তা হচ্ছেন পরম ব্রহ্ম, কিন্তু তিনিই হচ্ছেন প্রকৃত নিয়ন্তা।
এই অধ্যায়ে বিশেষভাবে ব্যাখ্যা করা হবে যে এই দুই ক্ষেত্রজ্ঞের মধ্যে একজন হচ্ছেন ভ্রান্ত এবং অপরজন হচ্ছেন অভ্রান্ত। একজন ঊর্ধ্বতন, অপরজন হচ্ছে অধস্তন। যারা মনে করেন যে এই উভয় ক্ষেত্রজ্ঞই এক এবং অভিন্ন, তারা পরমেশ্বর ভগবানের বিরুদ্ধাচরণ করেন। এখানে তিনি অতি স্পষ্টভাবে বলেছেন, আমিও ক্ষেত্রজ্ঞ। রজ্জুকে যার সর্পভ্রম হয় তার যথার্থ জ্ঞান নেই। ভিন্ন ভিন্ন শরীর আছে এবং সেই সমস্ত শরীর ভিন্ন ভিন্ন শরীরই বা মালিক আছেন। যেহেতু প্রতিটি স্বতন্ত্র আত্মার এই জড়জগতের উপর আধিপত্য করার ব্যক্তিগত ক্ষমতা আছে, তাই তাদের এই ভিন্ন ভিন্ন শরীর আছে, কিন্তু পরম নিয়ন্তা রূপে পরমেশ্বর ভগবানও সেই সমস্ত শরীরে বর্তমান। চ শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা তার মাধ্যমে সমস্ত শরীরকে উল্লেখ করা হয়েছে। সেটি হচ্ছে শ্রীল বলদেব বিদ্যাভূষণের অভিমত। প্রতিটি শরীরে আত্মা ছাড়াও পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ রয়েছেন। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলেছেন যে কর্মক্ষেত্র ও তার সীমিত ভোক্তা উভয়েই নিয়ন্তা হলেন এই পরমাত্মা। জয় শ্রীকৃষ্ণ।